নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে, যেটি কিনা খেতে খুব সুস্বাদু আর একবার খেলে কিন্তু একদম মন ভরে যাবে। সেটি হলো গিয়ে পেয়ারার জেলি। পাকা পেয়ারা আমরা অনেক সময় কিন্তু ফেলে দিই, খাই না, খেতে ইচ্ছে করে না। সেই সমস্ত পাকা পেয়ারা না ফেলে দিয়ে কিভাবে লোভনীয় একদম টাটকা একটা জেলি তৈরি করা যায় তারই একটি ক্ষুদ্র ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কিনা আমরা অনেক দাম দিয়ে দোকান থেকেই আমরা সংগ্রহ করে নিই, কিন্তু কোনো প্রকার দাম না দিয়ে যদি বাড়িতেই যদি আমরা তৈরি করে নিতে পারি, সেখানে কিন্তু কোনো প্রকার ভেজাল থাকে না, একদম পুরো সলিড জিনিসটাই কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। কিভাবে তৈরি করব তার জন্য আমি এখানে কয়েকটি পাকা পেয়ারাই নিয়ে নিয়েছি। দেখো, একটু লালচে হলেও হবে, কোনো ব্যাপার না, পাকা হলেই কিন্তু এটা খুব সুন্দর হয়। আমি এখানে পেয়ারাগুলোকে একদম চৌকো চৌকো সাইজ করে, ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এতে কিন্তু অনেকটা পরিমাণে কষ থাকে। দেখো একদম কালো কালো জল বেরিয়েছে। এবার দেখো, যে পরিমাণে পেয়ারাটা হবে তার থেকে কিন্তু একটু কম পরিমাণে কিন্তু জল দিতে হবে, কারণ এটা কিন্তু খুব বেশি সময় নিয়ে ফুট ফুটবে না, সেই জন্য। দেখো, এটা আধ ঘন্টা ফুটে উঠলেই ব্যাস, আধ ঘন্টা টকবক করে ফুটবে, তাহলেই পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে, একদম পেয়ারার জেলির জন্য পারফেক্ট। এবার এটাকে একটা ছাঁকুনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিয়েছি। দেখো একদম কত সুন্দর একটা এখানে জল বেরিয়ে গেছে। যে জলটা বেরিয়েছে আমি সেখানে একটা বাটি মেপে কিন্তু এটা এখানে ব্যবহার করতে হবে, কারণ না হলে কিন্তু জেলিটা পুরোপুরিভাবে পারফেক্টভাবে তৈরি হবে না। আমি এখানে একটা কড়াই বসে কড়াইটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো আমার যে পেয়ারা থেকে যে জলটা আমার বেরিয়েছে সেটা দেখো, দেখো এখানে আমার দু বাটি পরিমাণে কিন্তু এখানে জল হয়েছে। দেখো এবার এই বাটি মেপে কিন্তু চিনির পরিমাণটা দিতে হবে। এখানে দু বাটি রসের জন্য এখানে দেড় বাটি পরিমাণে কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। দেখ আমার এখানে কিছু পুজোর নকুলদানা ও বাতাসা রয়েছে, আমি সেটাও এখানে দিয়ে দিলাম। দেখ এক বাটি দিলাম, এবার এতে হাফ বাটি, আরও হাফ বাটি দেব।
দেখ হাফ বাটি হয়ে গেল। এবার এটা দিয়ে দেব, কারণ চিনি যতটা হবে তার থেকে কিন্তু পরিমাণে একটু কমবে। আমার এখানে দু বাটি পরিমাণে রস হয়েছিল, আমি সেই জন্য সেই একই বাটি মেপে দেড় বাটি চিনিটা দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে জাল করে নিতে হবে। এবার চিনিটা, চিনি, বাতাসা, নকুলদানা সবই গলে যাবে। এরকমভাবে কিন্তু টকবক করেই এটা ফুটবে। এর জন্য কিন্তু একদম লো বা মিডিয়াম কোনো কিছুর প্রয়োজন, একদম টকবক করে ফুটবে। ব্যাস, ফুটতে ফুটতে এদিকে দেখো রসটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে। চিনিটা একদম পুরোপুরিভাবে গলে গেলে এখানে কিন্তু রসটা খুব পরিমাণে ঘন হয়ে যাবে একদম আস্তে আস্তে করে। দেখ এইভাবে কিন্তু অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলাতে চিনিটা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। যেহেতু চিনিটা এখনও সম্পূর্ণ গলেনি, এবার দেখো চিনিটা আস্তে আস্তে করে গলে গেছে। এবার যেটা দিতে হবে, যাতে চিনিটা যাতে নিচে না বসে যায় বা জেলিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে যাতে দানা দানা না পাকিয়ে যায়, সেই জন্য এখানে লেবুর রস দেওয়া দিতে হবে, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এই পাতিলেবুটাকে রস বের করে নেব, তবে কিন্তু এর দানা দেওয়া যাবে না। দেখ রসটাকে ছেঁকে নিই আমি একটা গোটা পাতিলেবু রসটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু অনবরত এইভাবে কিন্তু নাড়তে হবে। দেখ নেড়ে নেড়ে রসটা কিন্তু একদম ঘন করে নিতে হবে। যত গাঢ় হবে তত কিন্তু জেলিটা খুব সুন্দর হবে। আর এখানে লেবুটা দিলাম, এটা আরও অনেক বেশি দিন পর্যন্ত একদম নর্মালভাবে থাকবে। ফ্রিজ ছাড়াও নর্মালভাবে কিন্তু এইভাবে রেখে দেওয়া যায়, এর জন্য এখানে লেবুটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু কালারিংয়ের জন্য একদম এক চিমটে ইয়েলো ফুড কালার। যদি মনে করো কোনো কালার দেবে না, তাহলে তোমরা নাও কালার দিতে পারো। আমি এখানে এক চিমটে মতন ইয়েলো ফুড কালারটা দিয়ে দিলাম। দিয়ে ক্রমাগত কিন্তু এইভাবেই আস্তে আস্তে করে কিন্তু নাড়তে হবে, আর এরকম টকবক করেই কিন্তু ফুটতে থাকবে, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের একদম পেয়ারা জেলিটা রেডি হয়ে যাবে। দেখ আস্তে আস্তে করে এইভাবে কিন্তু ফুটবে আর ক্রমাগত কিন্তু নাড়তে হবে। দেখো কতটা ঘন হয়ে গেছে, দেখ আর কত সুন্দর একটা কালার এসে গেছে। এই কালারটা কিন্তু আরও সুন্দর একটা কালার তৈরি হবে। এখনও কিন্তু বাকি আছে, তাই এখনও কিন্তু রসটা জাল দেওয়া বাকি আছে। তাই আরও বেশ কিছুক্ষণ এইভাবে টকবক করে করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখ একদম সুন্দর করে টকবক করেই কিন্তু একদম ফুটে যাবে। দেখো ঠিক আছে, এবার দেখো আস্তে আস্তে করে কিন্তু হয়ে এসেছে, কিন্তু এখনও পুরোপুরিভাবে হয়ে যায়নি। আর এই যে উপরের যে ফেনাটা, এটা কিন্তু এখনই ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই বা এই ফেনা নিয়ে কোনো চিন্তা হওয়ার কোনো কারণ নেই। এটা যে পাত্রে রাখবো সেই পাত্রে ঢেলে নেওয়ার পরে ওপর থেকে একটা চামচ দিয়ে আলতো করে তুলে নিলে, তুলে ফেলে দিলেই হবে। এর জন্য কোনো বাড়তি করে আমাদের চিন্তা হওয়ার কোনো কারণ নেই। এবার এবার আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে ঢাললে হবে না, এটা কিন্তু গরম গরম থাকতে ঢেলে নিতে হবে। এখানে একটা কফির জার ছিল আমার বাড়িতে, আমি এখানে একটা কফির জারেই আমি এখানে জেলিটা ঢেলে নেব। দেখো গরম গরম অবস্থাতে কিন্তু এটা ঢেলে নিতে হবে। দেখো কতটা পরিমাণে ঘন হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নিতে হবে। দেখো এবার আমি এখানে চামচ দিয়ে এইভাবে আস্তে আস্তে করে পুরো বয়ামটা আমি ভর্তি করে নেব। এইভাবে আস্তে আস্তে করে তুলে কিন্তু বয়ামটা ভর্তি করে নিতে হবে। দেখো কতটা গাঢ় হয়েছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা পরিমাণে জমে যাবে। দেখো এবার আমার পুরোটা ঢালা হয়ে গেছে। এবার উপর থেকে এই ফেনাটাকে এইভাবে চামচ দিয়ে দেখো যত ঠান্ডা হচ্ছে দেখো কতটা পরিমাণে বসে যাচ্ছে। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঘন হবে হয়ে যাবে, যেটা কিনা একদম হাতে করে নিয়ে অনায়াসে কিন্তু একদম ঠোপা কেটে পড়বে না। দেখো আর এটাকে যদি তিন চার দিন যদি ফ্রিজে রাখা যায় তাহলে এটা কিন্তু একদম শক্ত হয়ে পুরো জেলি হয়ে বসে যাবে। আমি এখানে ফ্রিজে না রেখে আমি তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কতটা ঘন হয়ে যাবে। দেখো এইভাবে সুন্দর করে দেখো উপর থেকে ফেনাটা আমি তুলে দিলাম। ঠিক ঠিক বয়ামেরও ঠিক একই রকমভাবে এইভাবে ফেনাটা উপর থেকে ফেলে দিতে হবে। এর জন্য আগে থেকে কোনো ফেনা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো এরকম করে ফেনাটাকে ফেলে দিতে হবে। দেখো দেখো দেখেছো কত সুন্দর কত সুন্দর একটা কালার এসেছে, একদম মিষ্টি মিষ্টি কালার। আর এটা খেতেও এত সুন্দর লাগবে যে যে এটা কিন্তু যে কোনো মানে একদম গরম গরম রুটির সঙ্গে একদম জাস্ট ফাটাফাটিভাবেই কিন্তু জমে যাবে। এটা কিন্তু গরম রয়েছে, দেখো যত ঠান্ডা হবে তত কিন্তু এটা বসে যাবে। আর এটা যদি ফ্রিজে রাখা যায় দু থেকে তিন দিন তাহলে কিন্তু একদম অনায়াসে একদম পুরো পারফেক্ট পুরো জেলির মতন বসে যাবে। দেখো কতটা পরিমাণ ঠান্ডা হওয়ার জন্য দেখো বসে গেছে, অনেকটা পরিমাণে বসে গেছে। দেখো আমি এখানে গরম গরম রুটি নিয়ে চলে এসেছি। দেখো এই রুটিতে একদম জেলিটা লাগিয়ে নেব। গরম গরম রুটি ভাজা হয়েছে আজকে। দেখো একটা চামচ নিয়ে নিয়েছি। আর এইভাবে দেখো কতটা দেখো বসে গেছে। দেখো এইভাবে চামচ দিয়ে দেখো উঠতেই চাইছে না। দেখো দেখেছো কতটা বসে গেছে। এবার এটাকে একদম দেখো টেনে টেনে দেখো এইভাবে কিন্তু এটা কিন্তু ফ্রিজে রাখলে একদম একদম পুরো শক্ত হয়ে বসে যাবে। তার জন্য একটু রসটা কিন্তু একদম গাঢ় করে জাল দিয়ে নিতে হবে। পাতলাভাবে কিন্তু জাল দিলে কিন্তু এটা বসবে না, একদম গাঢ় করে জাল দিয়ে নিলে একদম পুরোপুরিভাবেই বসে যাবে ফ্রিজে রেখে দিলে। দেখো রুটিটা দেওয়ার পরে কত সুন্দর এই রুটিটাকে এইভাবে রোলের মতন করে মুড়ে নিয়ে ব্যাস সকালের ব্রেকফাস্টটা একদম হাসি খুশিতেই চলে যাবে। আর যদি থাকে সঙ্গে এরকম মজাদার জেলি, তাহলে টিফিনটা যেন একদম আনন্দ সহকারে হয়ে যায়।